সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং রাম ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের রামায়ণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। বহুকাল আগের কথা, বাল্মীকি নামে মহান এক ঋষি ছিলেন। তিনি পরমেশ্বর ভগবানের লীলা কথা আলোচনায় অনেক আনন্দ পেতেন। একদিন শিষ্যদের কাছে যখন কৃষ্ণ ভাবনামৃত ব্যাখ্যা করছিলেন, তখন শ্রীনারদ মুনি তার কাছে এসে উপস্থিত হলেন। শ্রীনারদ মুনিকে দেখে তৎক্ষণাৎ শিষ্যসহ বাল্মীকি তাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করলেন। তারপর প্রথা অনুসারে মধুর ভাষায় কুশল জিজ্ঞেস করতে করতে শ্রীনারদ মুনিকে একটি উচ্চ আসনে বসিয়ে তার পদধৌত করলেন। এরপর বাল্মীকি ঋষি শ্রীনারদ মুনিকে জিজ্ঞেস করলেন, হে তত্ত্বদর্শী শ্রেষ্ঠ, দয়া করে আমাকে বলুন, বর্তমান পৃথিবীতে কে সমস্ত বিভূতির পূর্ণ আশ্রয়, কে সর্বাপেক্ষা দক্ষ, বিদ্বান, ক্ষমতাবান, মহানুভব, সত্যবাদী ও কৃতজ্ঞ, কে নিখুঁত চরিত্রের অধিকারী এবং সকল জীবের প্রকৃত কল্যাণে নিয়োজিত? এমন কে আছেন যিনি সর্বশ্রেষ্ঠ, বুদ্ধিমান, সুন্দরতম এবং কখনো ক্রোধ অথবা বিদ্বেষের দ্বারা বশীভূত হন না? তা সত্ত্বেও যখন তিনি ক্রুদ্ধ হন, তখন মহান দেবতাদের হৃদয়েও ভয়ের সঞ্চার হয়। ত্রিভুবনের প্রত্যেককেই রক্ষা করার জন্য কার এত ক্ষমতা রয়েছে? কাকে সৌভাগ্যলক্ষ্মী সর্বপ্রকার আশীর্বাদ প্রদান করেছেন? হে মুনিবর, কৃপাপূর্বক আমার প্রশ্নসমূহের যথাযথ উত্তর প্রদান করুন। ত্রিকালজ্ঞ নারদ মুনি বললেন, রাম নামে একজন কীর্তিমান রাজা ইক্ষ্বাকু রাজবংশে মহারাজ দশরথের পুত্ররূপে আবির্ভূত হয়েছেন। তিনি সমস্ত চিন্ময় গুণাবলীর মূর্ত প্রকাশ এবং সকল বিভূতির অধিকারী। তিনি সম্পূর্ণরূপে তার ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করেছেন এবং তিনি সকল অসীম শক্তির আধার। শ্রীরামচন্দ্রের শক্তিশালী বাহু তার জানু পর্যন্ত বিস্তৃত এবং তার কণ্ঠ ত্রিরেখা শোভিত। তার স্কন্ধ সুউচ্চ প্রশস্ত, তার বক্ষ প্রশস্ত, মস্তক সুন্দর, ললাট কমনীয়, চোয়াল শক্তিশালী এবং অক্ষকাস্থি সুগভীর দৃঢ়, চক্ষুদ্বয় সুবিস্তৃত। তার আকৃতি রাজকীয়, মধ্যম লম্বা গড়নের, অঙ্গ সকল সুগঠিত ও প্রতিসম। তার গায়ের রং গাঢ় সবুজাভ নীল এবং উজ্জ্বল দীপ্তিমান। তার বুদ্ধি অগাধ, প্রকৃতি গম্ভীর, কণ্ঠস্বর ও বাগ্মিতা অতি চমৎকার। ভগবান শ্রী রামচন্দ্রের চরিত্র পরম পবিত্র এবং তিনি যথার্থ ধর্মনীতি অনুসরণকারী। তিনি আত্মজ্ঞানে স্বয়ংসম্পূর্ণ এবং বর্ণাশ্রম ধর্মের অনুমোদনকারী। তিনি সমগ্র বিশ্বের প্রকৃত অবলম্বন। তিনি যুগপৎ সকল শত্রুনাশক এবং শরণাগতদের একমাত্র আশ্রয়। তিনি বেদের পরম জ্ঞাতা। তিনি সকল অস্ত্রের ব্যবহার সম্পর্কে পূর্ণরূপে অবগত। তিনি নিঃশঙ্ক দৃঢ় সংকল্পের অধিকারী এবং অব্যর্থ অব্যয় স্মৃতিশক্তি সম্পন্ন প্রতিভাবান পুরুষ। তার বিদ্যা সীমাহীন। তিনি জ্ঞানী, বিজ্ঞ, করুণাময় এবং যুদ্ধক্ষেত্রে অজেয়।
সকল সৃষ্টি তাকে ভালোবাসে এবং তিনি বন্ধু ও শত্রু উভয়ের প্রতি সমভাবাপন্ন ও নিরপেক্ষ। তিনি সমুদ্রের মতো গম্ভীর। তিনি স্থৈর্যে হিমালয় পর্বত, শক্তিমত্তায় ভগবান বিষ্ণু, সৌন্দর্যে চন্দ্র, ধৈর্যে পৃথিবী, ক্রোধে তিনি মহাপ্রলয়কালীন সর্বগ্রাসী অগ্নি, সম্পদে তিনি কুবের এবং ভক্তিতে ধর্মরাজের মতো। নারদ মুনি তারপর সংক্ষিপ্তভাবে বাল্মীকির নিকট ভগবান শ্রী রামচন্দ্রের লীলাসমূহ বর্ণনা করলেন। তিনি বললেন, ভগবান শ্রীরামচন্দ্র সবচেয়ে ন্যায়পূর্ণ দৃষ্টান্ত স্থাপনকারী আদর্শের ভিত্তিতে প্রজা পালন করছেন। ভগবান শ্রী রামচন্দ্রের শাসনকালে কেউ কোনো রোগ কিংবা মানসিক যন্ত্রণা ভোগ করে না। ভগবান রামচন্দ্রের রাজ্যে প্রত্যেকেই সুখী এবং সমৃদ্ধ। চোর ডাকাতের ভয় নেই, ক্ষুধা দারিদ্র্যও নেই। সকল নগরী ও গ্রাম প্রচুর শস্য, ফলমূল, শাকসবজি এবং দুগ্ধজাত উপাদানে পরিপূর্ণ। এমন ধর্ম ও সুখ সমৃদ্ধি মূলত সত্যযুগে লাভ হয়। বন্যা, ভূমিকম্প অথবা দুর্ভিক্ষের মতো কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ নেই। নারীরা সকলেই সতী এবং কখনো তাদের বৈধব্য ভোগ করতে হয় না। চিন্ময় ধাম বৈকুণ্ঠলোকে ফিরে যাওয়ার পূর্বে ভগবান শ্রী রামচন্দ্র এগারো হাজার বছর এভাবে রাজ্য শাসন করবেন। ত্রিভুবনের জন্য হিতকারী বাল্মীকি মুনির প্রশ্নের সন্তোষজনক উত্তর দিয়ে পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন করতে করতে নারদ মুনি ত্রিভুবনের জন্য হিতকারী বাল্মীকি মুনির প্রশ্নের সন্তোষজনক উত্তর দিয়ে পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন করতে করতে শ্রীনারদ মুনি পুনরায় ভ্রমণ শুরু করলেন। তারপর বাল্মীকি মুনি তার শিষ্য ভরদ্বাজ সহ তমসা নদীর তীরে যাত্রা করলেন। বাল্মীকি মুনি নদী তীরবর্তী বনমধ্যে শ্রীনারদ মুনির বাণী ধ্যান করার জন্য বসলেন। সে সময় তিনি সুমধুরভাবে আনন্দধ্বনি করতে থাকা একজোড়া সারসকে দেখতে পেলেন। ঠিক সে সময় নিষাদ জাতির এক হিংস্র শিকারী গুপ্ত স্থান থেকে বের হয়ে তীর নিক্ষেপ করে পুরুষ পাখিটিকে বিদ্ধ করলে পাখিটি চিৎকার করতে করতে ভূমিতে পতিত হলো। সঙ্গীকে ভূমিতে যন্ত্রণা কাতর ও রক্তমাখা অবস্থায় দেখে স্ত্রী পাখিটি ভীত সন্ত্রস্ত হয়ে আর্তনাদ করতে লাগলো এবং পাখিটির ইন্দ্রিয় ভোগের আনন্দ তৎক্ষণাৎ গভীর হতাশায় পরিণত হলো। বাল্মীকি মুনি এই দুঃখজনক দৃশ্যটি প্রত্যক্ষ করে তাদের প্রতি করুণানুভব করলেন। নিষাদের হিংসাত্মক আচরণকে অত্যন্ত পাপপূর্ণ বিবেচনা করে তিনি রেগে গিয়ে শিকারীকে অভিশাপ দিলেন, ওরে পাখি নিধনকারী, সঙ্গ সুখে রত নিষ্পাপ প্রাণীটিকে নির্দয়ভাবে হত্যা করার শাস্তিস্বরূপ তুই কখনো মানসিক শান্তি খুঁজে পাবি না।
অভিশাপ উচ্চারণ করার সাথে সাথেই বাল্মীকি মুনি অনিয়ন্ত্রিত ক্রোধের বশবর্তী হওয়ার জন্য লজ্জিত হয়ে অনুশোচনা করতে লাগলেন। প্রকৃতপক্ষে দিব্য সত্তা হিসেবে তিনি জানতেন যে জড়া প্রকৃতির প্রভাবে বাধ্য হয়ে সকল জীবই অসহায়ভাবে কর্ম সম্পাদন করছে। তাই এভাবে শিকারীর প্রতি অভিশাপ দেওয়ায় তিনি অনুতপ্ত হলেন। একই সাথে তিনি আশ্চর্যও হলেন, কারণ তিনি যে অভিশাপ উচ্চারণ করলেন তা তার মুখে চমৎকার ছন্দাকারে উচ্চারিত হয়েছিল। প্রকৃতপক্ষে তার এই অভিশাপ স্পষ্ট রূপে রামায়ণের আবেগপূর্ণ প্রকাশের আভাস বলে বিবেচিত হয়। এ কারণেই বাল্মীকি মুনি তার শিষ্য ভরদ্বাজের কাছে মন্তব্য করেন, আমার বিষাদ থেকে চার পঙক্তির একটি শ্লোক সৃষ্টি হয়েছে, যেখানে প্রত্যেকটি পঙক্তিতে আটটি করে অক্ষর বিদ্যমান। অনুতাপ থেকেই একটি চমৎকার শ্লোক এসেছে। এজন্য সহানুভূতি ব্যতীত প্রকৃত কাব্যিক প্রকাশ সম্ভব নয়। তারপর বাল্মীকি তমসা নদীতে স্নান করে ভরদ্বাজ সহ তার আশ্রমে ফিরে গেলেন। তিনি যখন শিকারীকে দেওয়া অভিশাপ নিয়ে চিন্তা করছিলেন, তখন হঠাৎ তিনি ব্রহ্মাকে তার ধাম থেকে অবতরণ করতে দেখলেন। বিস্ময় এবং উল্লাসে অভিভূত হয়ে নির্বাক বাল্মীকি ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব ব্রহ্মাকে অভ্যর্থনা জানাতে উঠে দাঁড়ালেন। ব্রহ্মা যখন তার সম্মুখে উপস্থিত হলেন, বাল্মীকি মুনি সশ্রদ্ধ প্রণতিপূর্বক সম্মান ও শ্রদ্ধা সহকারে তার পূজা করলেন। তারপর সর্বান্তর্যামী আদি পিতা ব্রহ্মা বললেন, হে মুনিবর, নিষাদ শিকারীকে ভুলক্রমে অভিসম্পাত করেছেন মনে করে ব্যথিত হবেন না। প্রকৃত সত্তা হলো ক্রুদ্ধ হয়ে আপনি যা উচ্চারণ করেছেন তা আমার নিজের বাক্য। একটি মহান কার্য সম্পাদন করতে উৎসাহ দেওয়ার উদ্দেশ্যেই সেগুলো আপনার মুখ থেকে নিঃসৃত হয়েছে। প্রকৃতপক্ষে ভগবান রামচন্দ্রের জীবন চরিত রচনা করার জন্য তোমার সময় উপস্থিত হয়েছে। প্রিয় বাল্মীকি, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমার আশীর্বাদে তুমি যা জানো তা তোমার হৃদয়ে সুস্পষ্টরূপে প্রকাশিত হবে। এভাবে তোমার এভাবে আমার অনুগ্রহে তোমার রামায়ণ রচনা নিখুঁত হবে। আবারও সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং রাম ভক্তদের চরণে প্রণতি জানিয়ে আজকের রামায়ণ পর্ব এখানেই সমাপ্ত। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ।